টায়ার একদম নতুন টায়ার দাদা,
অনলি 20,000 টাকায় 220 পেয়ে যাচ্ছেন। আর আপনারা কি চান? এবং 12 220 ইঞ্জিন আর পেপার জেনুইন, সেলফ রেডি, ব্যাটারিও নতুন।
2012 220 দাদা, 12 220 একদম জেনুইন দাদা, সেলফ রেডি, ব্যাটারিও নতুন আছে।
আচ্ছা বলো এবার দাদা, এই স্কুটারগুলোর ক্ষেত্রে যেগুলো ফাইন্যান্স হবে সব থেকে নিম্ন কত টাকা আনলে ফাইন্যান্স মোটামুটি ইজি ভাবে পসিবল হয়ে যাচ্ছে?
দাদা BS4 এটা তো দাদা মোটামুটি 33,000 13,000 টাকা আনলে পসিবল হয়ে যাবে।
অনলি 13,000।
হ্যাঁ এটা
আজকের আমাদের বন্ধুদের যেটা বলেছিলে যে 20,000 টাকায় একটা এই মডেলটা,
হ্যাঁ 20,000 টাকা ফ্যাসিনো দেবো দাদা। এই মডেলটা গাড়িটা দেখিয়ে দিন ওভারঅল,
আচ্ছা ভালো করে দেখাবো বন্ধুদের। দাদা 20,000 টাকার মডেলটা দিচ্ছ, তেল হেলমেট সম্পূর্ণ ফ্রি, ইঞ্জিন কন্ডিশন
এর সঙ্গে তেল হেলমেটও দেবো দাদা, সম্পূর্ণ ফ্রি, একদম ইঞ্জিন 6 মাসের গ্যারেন্টির সাথে, ওয়ারেন্টির সাথে একদম
ওয়ারেন্টির সাথে। Hello guys, welcome to my YouTube channel, coming to new another second hand bike blogs video. So বন্ধুরা, আজকে আমি চলে এলাম আপনাদের কাছে নতুন আপডেট কালেকশন নিয়ে। হ্যাঁ বন্ধুরা, যেখানে আপনারা সম্পূর্ণ পেয়ে যাচ্ছেন স্কুটার মাত্র 20,000 এবং সম্পূর্ণ পেয়ে যাচ্ছেন বাইক 20,000। তো আজকে আমি কোথায় রয়েছি? আজকে আমি রয়েছি the bike haven, যেখানে আপনারা সম্পূর্ণ পেয়ে যাচ্ছেন ইজি EMI facility এবং অল্প ডাউন পেমেন্টের মধ্যে, যেখানে আপনারা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ইঞ্জিন ওয়ারেন্টির সাথে, যেখানে আপনারা পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে পেপারস অল জেনুইনের সাথে, যেখানে আপনারা পেয়ে যাচ্ছেন বাড়ি যাওয়া পর্যন্ত পেট্রোল ফ্রি এবং সুন্দর একখানা হেলমেট ফ্রি। তো আজকে আমি কোথায় রয়েছি কালেকশন তো দেখেই বুঝতে পারছেন। তো বন্ধুদের একবার ব্যানারটাকে দেখিয়ে দাও। তো আগের বারে যে আমি আপডেট দিয়েছিলাম সব থেকে হোলসেল রেটের মধ্যে আমি দিয়েছিলাম। তো আশা করছি আপনাদের এই জায়গায় ভিডিওটাকে মনোযোগ দিয়ে দেখতে হবে এবং প্রত্যেকটা গাড়ি আপনাদের দামের সাথে আপনারা স্যাটিসফাইড হবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটা স্টার্টিং করবো। এখন পর্যন্ত যারা চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, কারণ পরবর্তী নেক্সট আপডেট ভিডিও তুমি দেখার জন্য। So let's get started. তো বন্ধুরা, বেশি না আমরা সময় নষ্ট করে the bike হ্যাভেনের যে অনার রয়েছে সরাসরি অরিন্দম দাকে আমরা দেখে নেবো। আর আমাদের সামনে চলে এসেছে অরিন্দম দা, বলো কেমন আছো?
খুব ভালো আছে দাদা। আর আগে তোমার ভিডিওতে একদম খুব সুন্দর রেসপন্স, একদম খুব খুব সুন্দর রেসপন্স দাদা।
খুব সুন্দর রেসপন্স। আচ্ছা দাদা, রেসপন্সটা দাদা কেন এসেছে বলো তো আগে বলো, আমাদের বন্ধুদের জানাও।
আগের গাড়িটার দাম খুবই কম ছিল, গাড়িও খুব ভালো কন্ডিশন ছিল, খুব দূর দূর থেকে গাড়ি নিয়ে গেছে দাদা, নর্থ থেকে গাড়ি নিয়ে গেছে, অনেক দূর দূর থেকে গাড়ি নিয়ে গেছে দাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আচ্ছা, তো আগের বারে দাম কম ছিল, আর এবারে কি দাম বেশি থাকবে?
অনেক না দাম বেশি থাকবে না দাদা, তবে সেগমেন্ট পাল্টেছে, আগের কম দামের কালেকশন খুব এরকম মানে একটু কম হয়ে গেছে
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা কালেকশন চেঞ্জ, পুরোপুরি একদম আপডেট প্রত্যেকটা কালেকশন।
কালেকশন প্রত্যেকটা, হ্যাঁ কালেকশন চেঞ্জ, একদম আপডেট কালেকশন দাদা।
দাদা আজকের যে আমরা আপডেটটা বন্ধুদের দেখাবো, তো প্রত্যেকটা গাড়ি আমাদের বন্ধুদের ভালো করে দেখাবো।
হ্যাঁ দাদা
এখানে এত সুন্দর সুন্দর গাড়ি রয়েছে। প্রথমত আমাদের বন্ধুদের বলে দাও, একটা সুন্দর বাইক সব থেকে কম কত টাকা স্টার্টিং থেকে পেয়ে যাচ্ছে the bike haven থেকে?
20,000 টাকা থেকে পেয়ে যাবে দাদা, 20,000 টাকা দাদা, একদম কাগজ নিয়ে ভাবতে হবে না দাদা, এখানে কাগজের ইঞ্জিন খুবই ভালো থাকে দাদা।
অনলি 20। সেটার কাগজ রেডি থাকবে? আচ্ছা, ইঞ্জিন সেটার কি থাকবে 20,000 টাকার?
ইঞ্জিন 20,000 টাকার গাড়ি, ইঞ্জিন 6 মাসের গ্যারান্টি দাদা,
আচ্ছা, OMG, 20,000 টাকার গাড়ি 6 মাস ইঞ্জিন ওয়ারেন্টি, মানে এটা পসিবল?
20,000 টাকা, হ্যাঁ পসিবল দাদা।
কোথায় আসতে হবে দাদা?
বাইক হবেন তার জন্য Bike Haven আসতে হবে।
দাদা তো 20,000 টাকা তো বাইক দিলে, দাদা 20,000 টাকা তো প্রোভাইড করছো আমাদের বন্ধুদের জন্য সুন্দর বাইক, তো স্কুটার কি প্রোভাইড করবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্কুটারও প্রোভাইড করবো দাদা, 20,000 টাকাতেই গাড়ি দেবো।
আচ্ছা, 20,000-এ?
পেপার 6 মাস ইঞ্জিন ওয়ারেন্টি, পেপার এবং কমপ্লিট পেপারের সাথে দাদা।
আচ্ছা আচ্ছা, মানে 20,000-এ তুমি দিচ্ছ সুন্দর একখানা বাইক, 20,000-এ তুমি দিচ্ছ সুন্দর একখানা স্কুটার। তো আমাদের বন্ধুদের এখন বলে দাও তেল হেলমেট।
একদম একদম দাদা। তেল হেলমেট ফ্রি আছে দাদা।
আচ্ছা, এখানে যে ফাইন্যান্সের অপশন রয়েছে সেটা ডিটেলস একটু জানিয়ে দাও।
ফাইন্যান্স অপশন বলতে দাদা 40%, 40% ডাউন পেমেন্ট, বাদ বাকিটা EMI।
আচ্ছা ওকে, তো ভিডিও আমরা স্টার্টিং করবো, বন্ধুদের অ্যাড্রেসটা লোকেশনটা জানিয়ে দাও ডিটেলসে।
লোকেশন হচ্ছে দাদা, কলকাতার দিক থেকে যদি কেউ আসে তাহলে আপনাকে লক্ষ্মীকান্তপুর আর নামখানা ট্রেন ধরতে হবে, ধরে শাসন নামতে, বারুইপুরের পরের স্টেশন, বারুইপুর জংশনের পরের স্টেশন শাসন রোড, শাসন রোড নামবেন, ওখান থেকে 1 মিনিটের রাস্তা দাদা, উল্টো দিকের বাইপাস একদম।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, এক মিনিট, মানে শাসন রোড যে স্টেশন রয়েছে স্টেশনের একদম ঠিক গায়ে শোরুমটা রয়েছে, মানে আপনাদের আসতে কোনো রকম কোনো সমস্যা হবে না, যেখান থেকে আসুন না কেন ইজিলি স্টেশন থেকে নামবেন, শোরুমে ভিজিট করবেন।
হ্যাঁ দাদা, কোনো রকম কোনো সমস্যা হবে না দাদা। আর আপনি ফোন করুন স্ক্রিনে চলা নাম্বারে, আমি এমনি বলে দেবো যে কেমনভাবে আসতে হবে।
হ্যাঁ, দাদার নাম্বার তো ডিসপ্লে দেখতে পাচ্ছেন, সরাসরি কল করুন। হ্যাঁ, তো দাদা এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে Royal Enfield পরপর রয়েছে, হান্টার রয়েছে, রয়্যাল ক্লাসিক রয়েছে, এখানে ডিউক মডেল রয়েছে, এখানে নতুন 250 রয়েছে এবং তার আগের মডেল রয়েছে, এখানে N160 রয়েছে, Pulsar রয়েছে, MT রয়েছে, FZS রয়েছে, স্কুটার লাইন দিয়ে সব রকম সেগমেন্ট এখানে আপনারা পেয়ে যাচ্ছেন।
ডিউক সেগমেন্ট।
মাইলেজ সেগমেন্ট এখানে সব রকম Pulsar রয়েছে, NS রয়েছে, এই যে ডিলাক্স রয়েছে, গ্লামার রয়েছে, সুপার স্প্লেন্ডার, সব রকম মডেল আমরা তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটাকে কন্টিনিউ করতে হবে। দাদা আমাদের বন্ধুদের প্রথমে 20,000 টাকার যে বাইক যেটা বলছো সেটা আমরা আগে দেখাবো, ঠিক আছে?
হ্যাঁ চল। হ্যাঁ,
তো চলো এখন 20,000 টাকার বাইক দাদা অনেক রয়েছে, কোথা থেকে দেখাবে?
20,000 টাকা দাদা, 220 আছে এই মডেলটা দাদা,
220 এই মডেলটা? ওকে, তো বন্ধুদের একবার দেখিয়ে দাও 20,000 টাকা 220 পেয়ে। দাদা এটা কি সেলফ রেডি গাড়ি?
একদম সেলফ রানিং গাড়ি আছে, সেলফ রানিং।
সেলফ রানিং, 20,000 টাকায় সেলফ রেডি,
হ্যাঁ হ্যাঁ, সেলফ রেডি, ব্যাটারিও নতুন ব্যাটারি আছে দাদা, টায়ার কন্ডিশনও একদম, পিছনের টায়ার নতুন, সামনের টায়ারও প্রায় 60% আছে দাদা,
ব্যাটারিও নতুন। আচ্ছা, টায়ার কন্ডিশনটাকে বন্ধুদের দেখিয়ে দিন।
পিছনের টায়ার একদম নতুন টায়ার দাদা।
অনলি 20,000 টাকায় 220 পেয়ে যাচ্ছেন, আর আপনারা কি চান? এবং 12 220 ইঞ্জিন আর পেপার জেনুইন, সেলফ রেডি, ব্যাটারিও নতুন।
2012 220 দাদা, 12 220 একদম জেনুইন দাদা, সেলফ রেডি, ব্যাটারিও নতুন আছে।
আচ্ছা বলো, এবারে 20,000 টাকা দিচ্ছ, এত সুন্দর একখানা গাড়ি, এর সঙ্গে তেল হেলমেট দেবে না দাদা?
হ্যাঁ একদম, হ্যাঁ অবশ্যই দেবো দাদা, 5 লিটার তেল একটা হেলমেট।
দেবে তো? ওকে, তো দাদা এখন আমরা এখানে যে স্কুটার গুলো রয়েছে স্কুটার আমরা পরে দেখাচ্ছি, আগে আমরা মাইলেজ সেগমেন্ট গুলো দেখাবো, তারপর আমরা হাই সেগমেন্টের দিকে যাবো।
একদম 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 একদম।
ওকে, তো নেক্সট মডেল আমরা যেটা এখানে দেখতে পাচ্ছি রয়েছে Pulsar NS 200।
NS 200 দাদা,
বন্ধুদেরকে ভালো করে দেখিয়ে দাও NS 200, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন NS 200।
গাড়ি সেলফ রানিং গাড়ি আছে, দুটো টায়ার একদম ব্র্যান্ড নিউ আছে দাদা,
আচ্ছা দেখে নিন বন্ধুরা, টায়ার কন্ডিশনটাকে দেখে নিন, 80% ভালো পেয়ে যাবেন। দেখে নিন ফ্রন্ট সাইডে টায়ার।
পিছনের টায়ার একদম নতুন, 100% আছে দাদা।
আচ্ছা দেখে নিন বন্ধুরা, ব্যাক সাইডের টায়ার একদম ব্র্যান্ড নিউ রয়েছে। Pulsar NS 220, sorry 200, কি দামের মধ্যে দাদা রাখতে চলেছো?
NS 200 দাদা, এই গাড়িটা দাদা চ্যালেঞ্জিং দাম থাকবে দাদা, শুধু দাম থাকবে দাদা 37,000 টাকা।
আচ্ছা কি বলো দাদা, কোন সালে?
গাড়িটা আছে দাদা 2015 সালের গাড়ি আছে, তেল হেলমেট তো ফ্রি।
15 সালের গাড়ি। আচ্ছা
আসুন, আরও 1000 টাকা, কেউ যদি অনলাইন বুকিং করে 1000 টাকা আরও ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা, তাহলে ফাইনালি দাম কত আসছে দাদা?
36,000 টাকা, 36,000 টাকা।
মাত্র 36,000। বন্ধুরা বুঝতে পারছেন, NS 200 double ডিসের মডেল মাত্র অনলি 36,000 টাকায় পেয়ে যাবেন। দাদা ইঞ্জিন ওয়ারেন্টি দিতে হবে
হ্যাঁ, ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে দাদা 6 মাস প্রতিটা গাড়ির সাথে দাদা।
6 মাস। ওকে, নেক্সট মডেল আমরা বন্ধুদের দেখাবো, যেটা রয়েছে এখানে Pulsar 150।
50
দেখে নিন বন্ধুরা, ABS এর সাথে আপনারা পেয়ে যাচ্ছে দাদা, double disc, double disc, double ABS, double ABS.
BS6 এর গাড়ি দাদা, 2021-এর গাড়ি, double ABS, double ABS.
Okay, দেখে নিন বন্ধুরা, ডবল ডিস ডবল ABS।
গাড়িটা সবে এসছে দাদা, ধোয়া হয়নি।
আচ্ছা
এটা মোটামুটি যখন নেওয়া হবে আমরা সার্ভিস করেই দেবো।
দাদা, গাড়ি এখনো ওয়াশিং করা হয়নি, কিন্তু গাড়ি নতুনের মতো কন্ডিশন রয়েছে।
হ্যাঁ, না, একদম নতুন নতুন কন্ডিশন রয়েছে দাদা।
দেখে নিন বন্ধুরা, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। ডবল ডিসের মডেল, ডবল ABS, 21 সালের মডেল।
double ABS, 21 সালের গাড়ি আছে, আর 21-এর লাস্ট, 21 নভেম্বরের দিকে গাড়ি আছে।
ওকে ওকে,
আর এই গাড়িটা আমাদের দাম আছে শুধু 60,000 টাকা।
60,000।
তেল হেলমেট সব কিছু ফ্রি পাবেন এখানে।
দাদা অনলাইনে বুকিং করলে কি ডিসকাউন্ট আসছে?
2000 টাকা ডিসকাউন্ট, 59,000 টাকা, 58,000 টাকা ফাইনাল।
58, 58,000। ওকে, নেক্সট মডেল আপনাদের দেখাবো Pulsar. দাদা Pulsar কত? 125, Pulsar 125 BS6।
125, BS6 এর গাড়ি দাদা,
ওকে, BS6 এর মডেল দেখে নিন বন্ধুরা, Pulsar 125, গাড়ি তো একদম ফ্রেশ, BS6।
একদম ফ্রেশ গাড়ি দাদা, Self running, একদম খুব স্মুথ সাউন্ডের সাথে দাদা গাড়ি।
ওকে, কোন সালের?
একদম গাড়ি আছে দাদা 2021 সালের গাড়ি আছে,
2021 সালের গাড়ি। Finance available.
Finance available.
ফাইন্যান্সে দাদা কত টাকা ডাউন পেমেন্ট করতে হচ্ছে?
এই গাড়িটা দাদা মোটামুটি 22-23 হাজার টাকা ডাউন পেমেন্ট এই গাড়িটা চলে আসছে।
22-23। প্রায় প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে 100% দামের উপরে কত পার্সেন্টেজ ডাউন পেমেন্ট আসছে?
40%।
40%। যদি সিবিল ভালো থাকে তাহলে 35 আসতেও পারে, আসতেও পারে।
হ্যাঁ, আসতেও পারে, আসতেও পারে।
ওকে, তো ফাইন্যান্স যারা নিয়ে আসবে, ফাইন্যান্সে নেওয়ার জন্য কি কি ডকুমেন্ট সাবমিট করবে?
আধার, ভোটার, PAN card, ব্যাংকের বই, বাড়ির ELECTRIC BILL আর এক কপি ফটো।
আচ্ছা, কি কি কোম্পানি অ্যাভেলেবেল রয়েছে?
এখানে আছে Bike bazar আর IDFC।
ওকে, তো দাদা এখন দামটা জানিয়ে দাও।
এই গাড়িটার দাম দাদা আমাদের একটাই দাম থাকবে, সেটা হচ্ছে 48,000।
আচ্ছা
আর অনলাইন বুকিং করলে আরও 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে 47,000 টাকা, একদম 47।
আচ্ছা, 47, 47। দেখে নিন বন্ধুরা, BS6 এর মডেল, 125 স্প্লিট সিটের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন 47,000।
6 এর স্প্লিট সিট গাড়ি দাদা,
খুব সুন্দর একখানা গাড়ি, সরাসরি চলে আসুন দাদা। অনলাইনে বুকিং এর অপশন রয়েছে,
একদম একদম দাদা।
অনলাইনে বুকিং অপশন রয়েছে, কারণ যদি সেল আউট হয়ে যায় সেই কারণে অনলাইনে বুকিং করতে পারে।
হ্যাঁ, সেই কারণে একদম একদম
তো সেক্ষেত্রে সর্বনিম্ন কত টাকা দিয়ে বুকিং করতে পারে?
আপনি 1000 টাকা দিয়েও বুকিং করতে পারেন।
1000 টাকা দিয়ে।
হ্যাঁ, একটু তাড়াতাড়ি আসতে হবে, দুদিন।
তবে 1000 টাকা দিয়ে বুকিং করলে কতদিন তুমি রাখতে পারবে? কতদিন? দুদিন। 1000 টাকা বুকিং করলে দুদিন।
হ্যাঁ, দুদিন,
আর যদি কেউ 10,000 টাকা দিয়ে বুকিং করে কতদিন রাখবে?
এক সপ্তাহ রেখে দেবো, এক সপ্তাহ।
এক সপ্তাহ। আর যদি ফুল টাকা পেমেন্ট করে দেয়,
আমি গাড়িটা পৌঁছে দেওয়ারও ব্যবস্থা করে দেবো যদি 50 কিলোমিটার মধ্যে থাকে।
পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবে 50 কিলোমিটারের মধ্যে, সেটা কি free of cost?
Free of cost.
Free of cost delivery হয়ে যাবে 50 কিলোমিটারের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, আমরা নেক্সট মডেলে চলে আসবো, যেটা রয়েছে এখানে এসপি শাইন।
এসপি শাইন দাদা, দুর্দান্ত কন্ডিশন দাদা।
দাদা গাড়িটা একদম ব্র্যান্ড নিউ মনে হচ্ছে,
2023-এর গাড়ি আছে, 2 বছর 1 মাস বয়স।
2023 সালের মডেল। ওকে, E20 model,
E20 variant না দাদা, এটা E20 না, 2023।
E20-র আগের মডেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাড়ি খুব ভালো কন্ডিশন আছে।
ওকে, দেখে নিন বন্ধুরা, 2023 সালের মডেল।
ওকে, ভালো করে দেখানোর চেষ্টা করবো।
গাড়ি চলা আছে দাদা 12,000 কিলোমিটার শুধু, অনলি জেনুইন চলা দাদা।
অনলি জেনুইন চলা 12,000।
আপনি চেকও করিয়ে নিতে পারেন আমাদের বিনয় ঘন্টা থেকে।
আচ্ছা, সার্ভিস রেকর্ডের সাথে 12,000 চলা মানে বুঝতে পারছেন বন্ধুরা, SP 125 একদম ব্র্যান্ড নিউ, একদম ব্র্যান্ড নিউ গাড়ির মধ্যে একটা ক্র্যাচও আপনারা দেখাতে পারবেন না, একদম ফ্রেশ।
গাড়ি খুব ভালো কন্ডিশন, সার্ভিস রেকর্ডের সাথে দাদা, একদম কোনো দাগ নেই দাদা, একদম ফ্রেশ দাদা। এই গাড়িটা আপনার স্টার্ট করেও দেখিয়ে দিচ্ছি,
ওকে, আচ্ছা আওয়াজটা শোনাবে দাদা? ইঞ্জিন নতুন, ওটা দেখানোর কিছুই নেই।
একদম নতুন গাড়ি দাদা, এই নেই দাদা।
তো দাদা বলে দাও, এই নতুন গাড়িটার কি দাম রাখতে চলেছো?
দাম তো ছিল দাদা 75,000 টাকা, 75,000 নেবো না দাদা, আমাদের এখানে তো দাদা বার্গেনিং খুব একটা হয় না, কিন্তু এইটা একদম লাস্ট ডিসকাউন্ট করে যেটা হবে সেটা হচ্ছে 71,000।
75। আচ্ছা,
আর অনলাইন যদি কেউ বুকিং করে আরও 1,000 টাকা ছাড়, 70,000 টাকা দাম, 70,000 টাকা দাম, জেনুইন পেপারের সাথে জেনুইন গাড়ি দাদা।
71, 70, জেনুইন গাড়ি, ফাইন্যান্স অ্যাভেলেবেল।
হ্যাঁ, ফাইন্যান্স অ্যাভেলেবেল দাদা।
ওকে, তো দাদা আর একটা কথা, এই মডেলটা মোটামুটি নতুনের দামটা কি রয়েছে?
হ্যাঁ, তখন ছিল দাদা 1,11,000 টাকা ডিস মডেল, আর এখন দাম হয়ে গেছে 1,19, টোটাল 1,20 পড়ে যায় ক্যাশে নিলে।
আচ্ছা, ক্যাশে নিলে 1.20-র মতো এই ডিস মডেল দামটা চলে আসছে, কিন্তু আপনারা
হ্যাঁ হ্যাঁ, শুধু মিটারটা চেঞ্জ করে দিয়েছে, ওর মিটারটা চেঞ্জ করে দিয়ে 1,20 দাম করে দিয়েছে।
হ্যাঁ আচ্ছা, তো সরাসরি আপনারা চলে আসুন the bike হ্যাভেন্ডে, একদম নিউ মডেল গাড়ি, মানে 23 সালের মডেল সরাসরি পেয়ে যাচ্ছেন 70,000-এ, 70,000।
হ্যাঁ, 70,000।
ওকে দাদা, আমরা নেক্সট মডেল দেখে নেবো, যেটা রয়েছে এখানে মাইলেজ সেগমেন্টের মধ্যে BS6 এর গ্ল্যামার।
মাইলেজ গ্লামার তো,
দাদা গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন,
হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন, 2021-এর গাড়ি আছে।
21-এর মডেল। ওকে, 46,
হ্যাঁ, গাড়ির দাম থাকবে 46,000 টাকা দাদা। অনলাইন যদি কেউ বুকিং করে দাদা 45,000 টাকা।
আচ্ছা 45,
BS6-এর গাড়ি, 2021-এর গাড়ি 45,000 টাকা দাদা, একদম ইঞ্জিন ওয়ারেন্টি সাথে পেয়ে যাবে।
আচ্ছা, এবং 6 মাস ইঞ্জিন ওয়ারেন্টির সাথে পেয়ে যাচ্ছে। ওকে, নেক্সট মডেল আপনাদের দেখাবো, ব্লু কালারের মধ্যে রয়েছে সুপার স্প্লেন্ডার, যত সম্ভব দাদা BS4,
সুপার স্প্লেন্ডার দাদা, BS4 না দাদা, BS3 2015-র গাড়ি আছে।
BS3।
হ্যাঁ গাড়ি দাদা, এই গাড়িটা খুব ভালো কন্ডিশন গাড়ি আছে, খুব ভালো আছে।
ওকে, আচ্ছা, ইঞ্জিন কন্ডিশন খুব ভালো রয়েছে।
এই গাড়িটা আমার একটা বন্ধুরই গাড়ি আছে।
আচ্ছা,
আর এই গাড়িটার দাম আমরা রাখতে পারবো দাদা 36,000 টাকা, 36,000 টাকা।
36।
গাড়ির কন্ডিশন একদম খুব সুন্দর গাড়ি,
নাম ট্রান্সফার কতদিনের মধ্যে ইজি হয়ে যাবে?
যেদিন চাই মোটামুটি এক সপ্তাহের মধ্যে করে দেবো নামটা।
এক সপ্তাহের মধ্যে।
হ্যাঁ,
আচ্ছা, তো 36 দাম রাখছো দাদা, অনলাইনে কেউ যদি বুকিং করে সেক্ষেত্রে 35-এ ফাইনাল।
35,000 টাকা দাদা। হ্যাঁ,
ওকে বন্ধুদের একবার ভালো করে দেখানোর চেষ্টা করবো, মডেলটাকে দেখে নিন, ব্লু কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন BS3-র মডেল, সুপার স্প্লেন্ডার, মাইলেজ খুব ভালো পেয়ে যাবেন, খুব ভালো গাড়ির কন্ডিশন রয়েছে, কারণ এই দাদা বলছে যে দাদার একটা ফ্রেন্ডের গাড়ি।
ফ্রেন্ডের গাড়ি দাদা,
ওকে, আমরা নেক্সট মডেলে চলে আসবো, রয়েছে প্লাটিনা মডেল, দেখে নিন বন্ধুরা।
প্লাটিনা দাদা, BS6 এর গাড়ি আছে, H gear গাড়ি,
ওকে, এইচ গিয়ার, 5টা গিয়ারের সাথে আপনারা এই মডেলটা পেয়ে যাচ্ছেন। তার মানে দাদা গাড়িটার বেশি বয়স হয়নি।
2020-র এন্ডের কি 21-এর ফার্স্ট গাড়ি দাদা।
ওকে, প্রত্যেকটা গাড়ির মানে এইরকমই কন্ডিশন, মিন্ট কন্ডিশন প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে।
গাড়িটার দাম আছে দাদা মিন্ট কন্ডিশন দাদা একদম।
আচ্ছা,
এই গাড়িটার দাম আছে দাদা শুধু 42,000 টাকা দাদা।
42 ফিক্সড।
হ্যাঁ, ফিক্সড প্রাইস দাদা ওটা। হ্যাঁ, তেল হেলমেট এর সঙ্গে রয়েছে।
দাদা চেষ্টা করবে যদি কোনো বন্ধুরা অন টেবিলে আসে, সো নেগোসিয়েবল যদি পসিবল তো হয়।
নেগোসিয়েবল তো দাদা অনেকটাই দাম মার্কেট থেকে কমায়, এরপরে তো নেগোসিয়েবল করার জায়গা থাকে না, কমই আছে।
হ্যাঁ, মার্কেট থেকে তো অনেকটা দাম কমই রয়েছে।
তেল হেলমেটটা ফ্রি দেবো। আর চলুন 1,000 টাকা আরও এখনই ডিসকাউন্ট করে দিচ্ছি, 41,000 টাকা, 41,000।
আচ্ছা, 41-এ বন্ধুরা ফ্রি ফিক্সড, আপনারা দামাদামি করবেন না, অনেক মার্কেট থেকে অনেক দাম কম, বুঝতে পারছেন? BS6 এর মডেল।
BS6 এর মডেল দাদা,
ওকে, সো এখন আপনাদের আমরা দেখাবো স্কুটার সেগমেন্ট রয়েছে, আমরা দেখাবো। এখানে আরো ভালো ভালো গাড়ি রয়েছে, ডিউক রয়েছে, Royal Enfield রয়েছে, Pulsar N160 রয়েছে, 220 রয়েছে, MT রয়েছে, FZS রয়েছে, আমরা পরপর দেখাবো।
হ্যাঁ,
তবে এখন আমরা যেটা দেখাবো সেটা রয়েছে এখানে স্কুটার সব রকমের মডেল রয়েছে, এনটর্ক রয়েছে, হ্যাপিনেস রয়েছে, এখানে আমরা রেজেটার পেয়ে যাচ্ছেন, এখানে গ্রাজিয়া পেয়ে যাচ্ছেন, এক্সএক্স পেয়ে যাচ্ছেন, ফ্যাসিনো। তো দাদা আজকের আমাদের বন্ধুদের যেটা বলেছিলে যে 20,000 টাকায় একটা এই মডেলটা,
ফ্যাসিনো দাদা, হ্যাঁ 20,000 টাকায় ফ্যাসিনো দেবো দাদা। এই মডেলটা, গাড়িটা দেখিয়ে দিন ওভারঅল।
আচ্ছা ভালো করে দেখাবো বন্ধুদের। দাদা 20,000 টাকার মডেলটা দিচ্ছ, তেল হেলমেট সম্পূর্ণ ফ্রি, ইঞ্জিন কন্ডিশন
এর সঙ্গে তেল হেলমেটও দেবো দাদা, সম্পূর্ণ ফ্রি, একদম ইঞ্জিন 6 মাসের গ্যারেন্টির সাথে, ওয়ারেন্টির সাথে একদম।
ওয়ারেন্টির সাথে। আচ্ছা, তো এক্ষেত্রে দাদা পেপারসটা নিয়ে একটু কথা বলবো।
পেপারস নিয়ে ভাবতে হবে না দাদা, মালিকের Aadhaar, voter, PAN card, NOC complete গাড়ি দাদা।
আচ্ছা ওকে ওকে, তো অনলি মাত্র 20,000
এনওসিও দিয়ে দেবো প্রোভাইড, সঙ্গে সঙ্গে এনওসি দিয়ে দেবো। 20,000 টাকা, এর সঙ্গে তেল হেলমেট সব কিছুই পাবে, কিন্তু তারপরে দাদা কিছু কম হবে না।
সবকিছু। ওকে, দেখে নিন বন্ধুরা, মাত্র 20,000,
তেল হেলমেট ফ্রি, মাত্র 20,000 টাকা, একদম একদম ফিক্সড।
20,000 ফিক্সড। ওকে, তো নেক্সট মডেল বন্ধুদের আমরা দেখাবো রয়েছে সুজুকি XX 125, মডেলটাকে দেখে নিন,
2018 গাড়ি আছে দাদা,
2018 গাড়ি, BS4, 18 গাড়ি, 33, finance available.
33,000 টাকা দাদা দাম রয়েছে, 33,000 টাকা, Finance available.
Okay, 6 মাস ইঞ্জিন ওয়ারেন্টির সাথে ফাইন্যান্স আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। তো দাদা এই স্কুটারগুলোর ক্ষেত্রে যেগুলো ফাইন্যান্স সব থেকে নিম্ন কত টাকা আনলে ফাইন্যান্স মোটামুটি ইজিভাবে পসিবল হয়ে যাচ্ছে?
দাদা BS4 এটা তো দাদা মোটামুটি 33,000 13,000 টাকা আনলে পসিবল হয়ে যাবে।
অনলি 13,000 এটার ক্ষেত্রে হবে না অবশ্যই।
হ্যাঁ, এটাতে শুধু এটার ক্ষেত্রে, এটা তো ফাইন্যান্স হবে না দাদা, এটা তো ক্যাশে নিতে হবে। আর এগুলো যেগুলো BS6 গাড়ি আছে এগুলো 40%।
হ্যাঁ, এগুলো আমরা আগে আগে সব দেখাবো, 40%।
হ্যাঁ হ্যাঁ
ওকে, আগে আগে সব আমরা দেখাবো। তো মাত্র 13,000 টাকা আনুন এই মডেলটা, সুজুকি XX, এই মডেলটা নিয়ে আপনারা ফাইন্যান্সে বাড়ি নিয়ে চলে যান এবং দামও অনেকটা কম ওয়ারেন্টির সাথে।
নিয়ে চলে যান। হ্যাঁ ভালো গাড়ি দাদা, আর ইঞ্জিনও 6 মাসের ওয়ারেন্টির সাথে পাবেন। হ্যাঁ
ওকে, আমরা নেক্সট মডেল আপনাদের দেখাবো গ্রাজিয়া, মডেলটাকে দেখে নিন, গাড়ির কন্ডিশন সেই লেভেলে রয়েছে, মানে দেখেই তো বুঝতেই পারছেন ভিডিওর মধ্যে, নাম্বারটাকেও দেখে নিন।
গ্রাজিয়া দাদা
BS6 না 4 দাদা?
BS6 দাদা, 2021-এর গাড়ি আছে, 21 সালের মডেল, একদম ফ্রেশ।
21 সালের মডেল। ওকে, গাড়ি তো একদম ফ্রেশ। ওকে,
দামও দাদা একদম চ্যালেঞ্জিং থাকবে, সবার কাছে 55 দাম আছে, 21-এর গাড়ি 55 দিতে হবে না, 50ও দিতে হবে না, শুধু 48,000 টাকা।
পুরো চ্যালেঞ্জিং। হ্যাঁ, 48,
অনলাইন বুকিং করলে 48,000 টাকা, একদম 48,000 টাকা।
48। ওকে, দেখে নিন বন্ধুরা, 48, একদম ব্র্যান্ড নিউ গাড়ির মতো একদম ফ্রেশ রয়েছে।
গাড়ির কন্ডিশনটা তুমি দেখিয়েই দাও দাদা কেমন কন্ডিশন আছে।
দেখে নিন বন্ধুরা, 48,000 টাকা দেবেন। এবং এই গাড়িটার ক্ষেত্রে ফাইন্যান্সও অ্যাভেলেবেল, আপনারা দামের উপরে 45% কিংবা 40% দাম আনুন, ফাইন্যান্স অ্যাভেলেবেল, দাদা চেষ্টা করবে করে দেওয়ার জন্য।
হ্যাঁ নিয়ে আসুন, হ্যাঁ হয়ে যাবে।
তো নেক্সট মডেল আমাদের দেখাবো রেজেটার, মডেলটাকে দেখে নিন,
মডেলটা দেখেন, কন্ডিশনটা দেখে নিন দাদা কেমন কন্ডিশন আছে।
স্ট্রিট র্যালি এডিশন মডেলটা রয়েছে ব্লু কালারের মধ্যে, খুব ভালো মডেল এবং গাড়ি একদম ফ্রেশ। গাড়ির বয়স খুব বেশি নয় দাদা, কতদিন?
2021-এর গাড়ি আছে দাদা, 21 সালের BS6 গাড়ি আছে, অরিজিনাল 23,000 চলা, সিনিয়র সিটিজেনের চালানো গাড়ি।
21 সালের BS6। ওকে, আচ্ছা,
আর এই গাড়ির কন্ডিশন একদম কন্ডিশন নিয়ে ভাবতে হবে না। এই গাড়িটার ইঞ্জিনের গ্যারান্টি যদি ভালো কেউ নিয়ে যদি ঠিকঠাক চালায়, আমি ইঞ্জিনের ওয়ারেন্টি 1 বছরও দিতে রাজি আছি।
ওকে, যদি ঠিকঠাক চালায়।
হ্যাঁ আমি 1 বছরও দিতে রাজি আছি।
ওকে,
গাড়িটা এত সুন্দর কন্ডিশন, একটা ব্রেকেরও কাজ নেই।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা আমি দিয়ে দিতে পারবো মোটামুটি 53,000 টাকা দাদা।
53,
অনলাইন বুকিং করুন, আরও 1,000 টাকা কমিয়ে দেবো, 52,000 টাকা। এরপরে আর কোনো ডিসকাউন্ট হবে না।
52,
খুবই ভালো গাড়ি দাদা, খুবই ভালো গাড়ি।
খুবই ভালো গাড়ি। দেখে নিন বন্ধুরা। মানে দাদা এখানে প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আমরা যেটা দেখছি যে গাড়ি কিনে নিয়ে যাবে, অনেকে হয় না যে গাড়ি কিনে নিয়ে যাওয়ার পরে অন্তত 5,000 টাকা 10,000 টাকা কাজ করানোর পরে তবে কাস্টমারের মনের মতো হয়।
হ্যাঁ, 5,000 টাকা, হ্যাঁ। কোনো না, 5-10 হাজার টাকার কাজ নেই দাদা।
তো এক্ষেত্রে
5-10 হাজার কাজ থাকলে আমি গাড়িটা নিই না।
না, অন্য অন্য জায়গার কথা বলছি, অন্য অন্য শোরুম থেকে অনেকে গাড়ি কিনে নিয়ে যাচ্ছে, বলছে দাদা গাড়ি কিনে নিয়ে গিয়ে মনের মতো করতে গেলে দেখা যাচ্ছে 5 থেকে 10 হাজার টাকা খরচ করতে হচ্ছে।
অন্য অন্য, হ্যাঁ, 5,000 টাকা খরচা করতে হচ্ছে।
তো আমার যেটা এখানে মনে হচ্ছে যে এখানে সেটা একটা টাকার কাজ নেই।
হ্যাঁ, আপনিও দেখুন না দাদা কন্ডিশনটা কেমন আছে, একদম খুব ভালো কন্ডিশন দাদা, একদম নতুন গাড়ি।
অবশ্যই অবশ্যই, মানে একদম প্রত্যেকটা গাড়ি নতুন কন্ডিশন, আমরা তো ভিডিওর মধ্যে ভালো করে দেখাচ্ছি,
আমি গাড়িটা একবার স্টার্টও করে দেখাচ্ছি, একটা স্কুটি স্টার্ট করে দেখায়। গাড়িটা দেখুন না, নতুন গাড়ির কন্ডিশন।
নতুন কন্ডিশন দাদা। দেখে নিন বন্ধুরা, বুঝতে পারছেন, একদম নতুন কন্ডিশন। তো সরাসরি
52,000, 52,000।
52,000, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফাইনালি 52। ওকে, তো নেক্সট মডেল আপনাদের দেখাবো, সুজুকি এভিনেস রয়েছে, দেখে নিন বন্ধুরা, ভালো করে দেখানোর চেষ্টা করবো।
সুজুকি এভেনিস।
এই মডেলটা সব শোরুমে পাওয়া যাচ্ছে না দাদা,
না, ভালো কন্ডিশন গাড়ি একদম। আপনি গাড়িটা দেখান ঘুরিয়ে, গাড়ি একদম জেনুইন গাড়ি আছে।
ভালো কন্ডিশন,
2 বছর 2 মাস বয়স দাদা, 2 বছর 2 মাসের গাড়ি আছে।
গাড়ির বয়স তো খুব কম, 2 বছর 2 মাস। ওকে, 2 বছর 2 মাস গাড়ির বয়স বন্ধুরা, দেখে নিন।
2022 নভেম্বরের গাড়ি আছে।
আচ্ছা
আর এই গাড়িটার আমাদের দাম আছে, আর দাম তো আছে দাদা 62,000 টাকা। এটা আমরা ডিসকাউন্ট করেই দিয়েছি, আমরা ভিডিওতেই সব ডিসকাউন্ট করে দিই।
আচ্ছা আচ্ছা, 50,
57,000 দাম আমাদের ফিক্সড প্রাইস দাদা। এর সঙ্গে তেল হেলমেট আপনি পাইয়ে যাবেন।
ওকে 57।
57।
ওকে, দেখে নিন বন্ধুরা, 57। গাড়ি খুব ভালো রয়েছে, খুব ভালো।
হ্যাঁ, গাড়িটা নিয়ে ভাবতে হবে না দাদা, কিছু কিছু করতে হবে না, এটা বিশ্বাস করে নিতে পারেন।
একবার হলে কি দাদা, একবার হলেও শোরুমে ভিজিট করতে হবে নাকি?
হ্যাঁ, একদম
একবার হলেও টেস্ট ড্রাইভ না নিলে বন্ধুরা বুঝতেই পারবেন না যে কথার কতটা দাম, মানে কতটা সত্যি কথা এখানে বলা হচ্ছে।
বুঝতে পারবেন না কথার কথা। হ্যাঁ হ্যাঁ,
অনেক জায়গাতে হয় যেটা বলা হয় সেটা হয় না, কিন্তু এখানে সেটা নয়।
এটা হয় না দাদা। আপনি কন্ডিশন যেমন ফোনে দেখছেন, আসুন আরো ভালো কন্ডিশন দেখতে পাবেন সামনাসামনি।
অবশ্যই অবশ্যই।
খুবই ভালো গাড়ি।
নেক্সট,
এই গাড়িটা সবে এসছে দাদা, ধোয়া হয়নি দাদা।
আচ্ছা আজকেরই এসছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এনটর্ক আপনারা পেয়ে যাচ্ছেন 125 মডেল। দেখে নিন বন্ধুরা, আজকের গাড়িটা শোরুমে এসছে, কিন্তু এখনো পর্যন্ত গাড়িটা সার্ভিসিং করানো হয়নি। তো সেক্ষেত্রে ওই জন্য গাড়িটার মধ্যে ধুলো আছে, বুঝতেই পারছেন, গাড়িটা একদম ফ্রেশ নেই।
হ্যাঁ,
তবে গাড়ি কি কন্ডিশন রয়েছে?
গাড়ি একদম খুব ভালো গাড়ি। আপনি এই অবস্থাতে কন্ডিশনটা দেখুন, গাড়ির পরে পালিশ ফালিশ করে দেওয়া হবে। গাড়ি একদম এক সেলফে স্টার্ট, গাড়ি খুব ভালো কন্ডিশন গাড়ি।
আচ্ছা ওকে,
53,500 টাকা আমাদের ফিক্সড রেট থাকবে, তার সঙ্গে তেল হেলমেট ফ্রি।
আচ্ছা 53,500 টাকা।
500 টাকা।
ওকে, সঙ্গে তেল হেলমেট ফ্রি। দাদা অনলাইনে বুকিং করলে ওটা মোটামুটি তুমি 53,500টা বাদ দাও দাদা,
হ্যাঁ, আচ্ছা 52,500 করে দিলাম, আরও 1,000 ডিসকাউন্ট করে দিলাম।
52,500।
হ্যাঁ,
অনলাইনে বুকিং করলে আরো এক্সট্রা 1000 টাকা ডিসকাউন্ট, 52,500।
1,000 টাকা ডিসকাউন্ট, 52,500।
দেখে নিন বন্ধুরা, সালটা দাদা আরেকবার জানিয়ে দাও, 21 সালের মডেল।
2021। হ্যাঁ,
ওকে, তো নেক্সট মডেল বন্ধুদের আমরা দেখাবো, FZS রয়েছে, MT রয়েছে, 220 রয়েছে, N160, Duke 250 রয়েছে। পরপর দেখে নিন, এখানে আপনারা Royal Enfield পেয়ে যাচ্ছেন, ক্লাসিক, এখানে হান্টার রয়েছে।
আমি দা
তো প্রথম মডেল যেটা আপনাদের দেখাবো, এখানে হান্টার রয়েছে, মডেলটাকে দেখে নিন।
আসেনি।
ভালো করে দেখানোর চেষ্টা করবো। দেখে নিন বন্ধুরা, একদম ব্র্যান্ড নিউ, মানে একদম শোরুম কন্ডিশনের গাড়ি, যেটা সামনে দেখতেই পাচ্ছেন, একদম শোরুম কন্ডিশনের গাড়ি। দাদা কোন সালের মডেল?
দাদা 2023 এন্ড গাড়ি আছে, 1 বছর 5 মাস বয়স আছে।
আচ্ছা, তার মানে কি গাড়ি চালানো হয়নি নাকি?
গাড়ি চালানো একদম চালানো হয়নি দাদা, গাড়ি চলা আছে 11,000 কিলোমিটার মাত্র 11,000 কিলোমিটার।
মাত্র 11,000। আচ্ছা
আর এই গাড়িটা সার্ভিস করেছে দুদিন হচ্ছে, Royal Enfield থেকেই সার্ভিস করা, লাস্ট যে সার্ভিস Royal Enfield থেকেই করানো, দুদিন হচ্ছে সার্ভিস করানো।
আচ্ছা, হ্যাঁ,
মোবিল টোবিল একদম সব নতুন গাড়ি।
আচ্ছা
আর গাড়ির ইঞ্জিন নোটটাও আমি শুনিয়ে দিচ্ছি,
আচ্ছা দাদা গাড়ি তো নতুন রয়েছে, এটা দেখানোর তো কিছু নেই।
সিল প্যাক গাড়ি দাদা। হ্যাঁ, দেখার কিছু নেই দাদা,
গাড়ি নতুন রয়েছে, দেখানোর তো কিছু নেই, তো দামটা তো শোনানোর আছে নাকি?
দাম একদম শোনানোর আছে দাদা।
হ্যাঁ
এই গাড়িটার দাম থাকবে 1,52,000 টাকা উইথ নাম ট্রান্সফার, তেল free, helmet free, 50 kilometre delivery free.
আচ্ছা দাদা রিকোয়েস্ট একটা রাখা যাক না, অনলাইনে বুকিং করলে সেক্ষেত্রে
হ্যাঁ বলো বলো দাদা। সেক্ষেত্রে করে দিলাম 1.5 লাখ টাকাই করে দিলাম, 2,000 ডিসকাউন্ট করে দিলাম।
1.5 লাখ টাকা। ওকে, দেখে নিন মধ্যে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, 1,50,000 পেয়ে যাচ্ছেন ব্র্যান্ড নিউ কন্ডিশন,
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, নাম ট্রান্সফারের সাথে, তেলের সাথে, হেলমেটের সাথে
নাম ট্রান্সফার সাথে ফ্রি।
ফ্রি, নাম ট্রান্সফার ফ্রি।
ওকে, তো দাদা এখানে প্রত্যেকটা গাড়ির তুমি যে দামগুলো বললে ওটা কি নাম ট্রান্সফার ইনক্লুডেড শুধু এই গাড়িটার ক্ষেত্রে?
হ্যাঁ না দাদা, শুধু এইটার ক্ষেত্রে, এইটার ক্ষেত্রে।
ওকে, তো আমাদের বন্ধুদের কনফিউশনে পড়ে যাবে, ওই জন্য আমি একবার জানিয়ে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ একবার জানিয়ে দেবো।
ওকে, নেক্সট মডেল আমরা চলে আসবো, রয়েছে Royal Enfield 350 ক্লাসিক।
ক্লাসিক 350 দাদা,
কোন সালের দাদা?
এটা 2017-র গাড়ি আছে। গাড়ির কন্ডিশন রিং দেখান, গাড়ি এখনো জং আসেনি গাড়িতে, এত সুন্দর গাড়ি রয়েছে, কোনো রাস্টিং নেই, কোনো, খুব ভালো মেনটেন।
17 সালের। 17 সালের মডেল, মানে মেনটেন্স ভালো মেনটেন্স আছে গাড়িটা।
23,000 চলা আছে অরিজিনাল,
23,000। ওকে
অরিজিনাল 23,000 চলা আছে দাদা।
ওকে
গাড়ির কন্ডিশনটা দেখিয়ে দাও কেমন কন্ডিশন আছে।
ওকে,
আর এই গাড়িটা আমাদের দাম আছে 92,000 টাকা দাম আছে, গাড়িটা ডিসকাউন্ট করে দেবো।
92। আচ্ছা,
গাড়ির ইঞ্জিনও দেখতে হবে না, একদম হেভি গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি আছে।
ওকে,
ডিসকাউন্ট করে অনলাইন বুকিং করলে 90,000 টাকা, 90,000 টাকা
90। ওকে, দেখে নিন বন্ধুরা, সরাসরি 90, এটা অনলাইন বুকিং এ 90, 90,000।
অনলাইন বুকিং। হ্যাঁ,
ওকে, নেক্সট মডেল আমাদের দেখাবো, রয়েছে Duke 250 Gen 3 model.
Duke 250 Gen 3,
তো Gen 3 মডেলটাকে দেখে নিন, মানে গাড়ি কি কয়েক বছর না কয়েক মাস, 11 মাস, এখনো এক বছরও বন্ধুরা গাড়ি কমপ্লিট হয়নি।
11 মাসের গাড়ি আছে।
দেখে নিন ডিউক 250 গাড়ি এখনো এক বছরও কমপ্লিট হয়নি, E20 model. ভালো করে দেখানোর চেষ্টা করো দাদা, গাড়িটা ওয়াশিং করানো হয়নি দাদা।
ওয়াশিং করানো হয়।
কেন ওয়াশিং করানো হয়নি কেন?
দাদা একটু শোরুম ভর্তি ছিল তো, এই গাড়িটা ভেতরে পড়ে গেছিলো, সেই জন্য ওয়াশিং করাতে পারিনি।
আচ্ছা আচ্ছা, আমরা দেখানোর চেষ্টা করবো, তবে গাড়ি একদম ফ্রেশ, বুঝতে পারছেন বন্ধুরা, দেখে নিন।
একদম ফ্রেশ, একদম 6,000 কিলোমিটার চলা আছে দাদা, 6,000 কিলোমিটার
6000। আচ্ছা, প্রুফটা দেখিয়ে দাও, আমাদের বন্ধুরা বুঝবে কিভাবে, সেটা তো দেখাতে হবে।
একদম। সরি সরি দাদা, 7,000 চলা আছে, 87 কিলোমিটার চলা আছে।
7487 কিলোমিটার বন্ধুরা, দেখে নিন, প্রুফের সাথে পেয়ে গেলেন। একবার আওয়াজটা দাদা শোনাবে নাকি?
হ্যাঁ একদম।
ওকে, ওয়াও দাদা, brand new condition, brand new condition.
একদম
তো বুঝতেই পারছেন ডিউক 250 Gen 3 model রয়েছে। তো দাদা এবারে দামে খেলা হোক দাদা।
একদম। দাম থাকবে দাদা 1,92,000 টাকা।
আচ্ছা
মার্কেটে দাম আছে সবার কাছে 2 লাখ 5, 10, সবার কাছে দাম আছে 1,92,000 টাকা দাম।
হ্যাঁ, 92,
অনলাইন বুকিং করলে দাদা 1,90,000 টাকা।
1,90,000, মাত্র 11 মাসের বয়স, 11 মাসের গাড়ি।
90, 11 মাসের গাড়ি,
নতুন তো দাম আছে মোটামুটি 2,70,000-80 তো, 2,80,000, 2,80,000।
2,80,000, 2,80,000 দাম আছে।
সেখানে আপনারা 11 মাসের গাড়ি পেয়ে যাচ্ছেন 1,90,000। সরাসরি চলে আসুন। দাদা এটার ক্ষেত্রে ডাউন পেমেন্ট কত আসতে পারে? ওই 40%,
হ্যাঁ, সেটা 70,000 ডাউন পেমেন্ট আছে, 70,000 টাকা।
70,000 আনলে মোটামুটি আপনারা এই মডেলটা নিয়ে চলে যেতে পারছেন।
70,000 টাকা, 70 থেকে 75,000 টাকা ডাউন পেমেন্টটা হয়ে যাবে। এটা
ওকে, তো এখন আমরা চলে আসবো ডিউক 250, আবারও একটা মডেল রয়েছে, এটা BS6 এর, BS4, sorry BS4।
ফোরের আছে, এটা ফোরের আছে দাদা, BS4।
দেখে নিন বন্ধুরা, কোন সালের দাদা?
এটা আছে দাদা 2018-র গাড়ি আছে, ফ্লোলেস কন্ডিশন, খুবই ভালো কন্ডিশন গাড়ির,
2018 সালের গাড়ি। ওকে, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন। দাদা চাবি কি লাগানো রয়েছে গাড়িতে?
চাবি লাগানো রয়েছে দাদা। এটা সাউন্ডও শুনিয়ে দিচ্ছি,
সাউন্ডও শুনিয়ে দাও দাদা। ইঞ্জিন তো একদম স্মুথ।
একদম স্মুথ দাদা। সার্ভিস রেকর্ডের সাথে পেয়ে যাবেন।
আচ্ছা
লাস্ট জানুয়ারি মাসের সার্ভিস রেকর্ড আছে আমার কাছে, জানুয়ারি মাসের সার্ভিস রেকর্ড দিয়ে দেবো, আগের সার্ভিস রেকর্ডও চাইলে পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে, তো দামে খেলা হোক দাদা।
আর এই গাড়িটার দাম থাকবে দাদা 1,17,000 টাকা। 1,17,000 দিতে হবে না, অনলাইন বুকিং করুন, গাড়িটা পেয়ে যাবেন।
1,17,000,
খুব ভালো কন্ডিশনের গাড়ি পেয়ে যাবেন 1,15,000 টাকা দাম, 15,000 টাকা।
1,15,000। ওকে, দেখে নিন বন্ধুরা, 1,15,000। ওকে, তো আমরা এখন নেক্সট মডেল আমাদের দেখাবো, রয়েছে Pulsar N160 মডেলটাকে দেখে নিন, ডবল ডিস ডবল ABS এর গাড়ি, এবং গাড়িটা যেটা দেখে মনে হচ্ছে যে একদম কম দিনের গাড়ি,
160, 5,000 কিলোমিটার চলা দাদা, 5,000 কিলোমিটার চলে, এক বছর 1 মাস বয়স, 13 মাসের গাড়ি।
1 বছর 1 মাস। ওকে, 13 মাসের গাড়ি বন্ধুরা, E20 দেখে নিন,
গাড়ি চলাটা দেখিয়ে নিন, 5,000 কিলোমিটার চলা আছে অরিজিনাল,
দেখে নিন বন্ধুরা,
5,218 কিলোমিটার চলা আছে।
5218 কিলোমিটার গাড়ি রান করানো হয়েছে, মানে বুঝতেই পারছেন খুবই কম গাড়ি রান করানো হয়েছে।
গাড়ির সাউন্ড একদম নতুন condition.
আর Condition OMG condition. Wow wow দাদা, ব্র্যান্ড নিউ গাড়ি, কি দাম রাখছো?
দাম থাকবে, একটাই দাম থাকবে দাদা 1 লাখ টাকা। আর অনলাইন বুকিং করুন, আরও 1,000 ডিসকাউন্ট, 99,000 একদম 1 লাখে যাবেই না।
1 লাখ 99, 1 লাখেই যাবেই না, 1 লাখেই যাবে না। তো ক মাসের গাড়ি দাদা?
এটা 13 মাসের গাড়ি আছে, 5,000 চলা,
13 মাসের গাড়ি, 5000 চলা। ওকে, তো নেক্সট মডেল আমাদের দেখাবো রোড কিং 220 মডেলটাকে দেখে নিন, BS6, BS6।
220 BS6 এর গাড়ি আছে দাদা, BS6।
দাদা কত চলা গাড়ি?
এই গাড়িটা চলা আছে মোটামুটি দেখতে হবে দাদা, ডবল এবিএস এর সাথে 29,000 চলা আছে দাদা, 29,000 চলা আছে গাড়ির।
ডবল ডিস ডবল ABS বন্ধুরা দেখে নিন, 29,000। ওকে,
29,000 চলা থাকতে গাড়ির কন্ডিশন খুবই সুন্দর গাড়ি আছে।
ওয়াও,
গাড়ি BS6 এর গাড়ি আছে।
BS6,
গাড়িটার দাম থাকবে দাদা 67,000 টাকা।
67,
কেউ যদি অনলাইন বুকিং করে দাদা 65,000 টাকা দাম করে দেবেন, হ্যাঁ ফিক্সড দাদা।
65। ওকে, 65-তে এত সুন্দর একখানা BS6 এর মডেল পেয়ে যাবেন, একদম গাড়ি মিন্ট কন্ডিশন। দেখে নিন বন্ধুরা, ভালো করে দেখানোরও চেষ্টা করছি আমরা, দেখে নিন। নেক্সট মডেল আমাদের দেখাবো রয়েছে MT-15।
MT-15 দাদা, হ্যাঁ এটা 2019-এর গাড়ি আছে, BS4 আছে, গাড়ি চলা আছে 19,000, 19,000 চলা আছে।
কোন সালের দাদা? 19-এর, BS4। ওকে, 19,000। ওকে, দেখে নিন বন্ধুরা, মিটারটাকেও শো করিয়ে দেবো।
19,092 কিলোমিটার চলেছে।
19,092। ওকে দাদা, একবার সাউন্ড।
এই গাড়িটার সাউন্ড একবার শুনিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
তেল নেই, সরি, ভালো তো।
তেল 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 আছে। ওয়াও, BS4 ভালো কন্ডিশন রয়েছে, দেখে নিন বন্ধুরা, গাড়িও ফ্রেশ একদম। তো কি দামের মধ্যে দাদা আজকের প্রোভাইড করছো আমাদের বন্ধুদের?
দাম তো ছিল দাদা 95, 95 দিতে হবে না, 90ও দিতে হবে না, 87 ফিক্সড রেট দাদা।
আচ্ছা, 87, 87 ফিক্সড, অনলাইন বুকিংয়ে।
হ্যাঁ, 87 ফিক্সড, অনলাইন বুকিং করলে।
ওকে, সঙ্গে তেল হেলমেট ফ্রি। এবং প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে এখানে যে সেগমেন্টের গুলো দেখালেন, হাই সেগমেন্টের ইঞ্জিন ওয়ারেন্টি কি 1 বছর না 6 মাস?
একদম একদম। হ্যাঁ হ্যাঁ, 6 মাস, 6 মাস ফ্রি দাদা।
6 মাস, 6 মাস,
ভালো চালালে দাদা 1 বছর কেন, 5 বছরও কিছু হবে না দাদা। গাড়ি যা যা কন্ডিশন রয়েছে এই মুহূর্তে।
5 বছরও কিছু হবে না। অবশ্যই অবশ্যই। তো নেক্সট মডেল আপনাদের দেখাবো রয়েছে FZS version 3 model. দেখে নিন বন্ধুরা, গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন তো দেখেই বুঝতেই পারছেন, একদম ফ্রেশ মডেল।
ভার্সন 3 মডেল।
দাদা হোক একটা দামে কথা হোক,
দামের কথা দাদা, দাম আছে 53,000 টাকা।
53 BS6 এর, BS6 এর
BS6 এর গাড়ি 53,000 টাকা, 53,000 টাকা হয় না দাদা। হ্যাঁ, সাউন্ডও শুনিয়ে দিচ্ছি গাড়ির।
দাদা BS6 কোন সাল? BS6 কোন সাল?
2021-এরই গাড়ি আছে, 20 ডিসেম্বর গাড়ি আছে, 20 ডিসেম্বর গাড়ি আছে।
21-এর 20 ডিসেম্বর। আচ্ছা, 20 ডিসেম্বর গাড়ি দাদা, ফাইনালি দাম কি আসছে?
দাম আছে মোটামুটি দাম তো ছিল 53-54, অতটা দিতে হবে না।
আচ্ছা,
এই গাড়িটার দাম থাকবে শুধু অনলাইন বুকিং করলে 52,000 টাকা দেবেন।
52।
BS6 এর গাড়ি 52,000 টাকা।
BS6 এর গাড়ি বন্ধুরা 52,000 টাকায় পেয়ে যাচ্ছেন।
চলো 52 দিতে হবে না, আজকে 51,000 টাকা করে দিলাম।
দেখে নিন বন্ধুরা, 51, 51।
আর কিন্তু কিছু দাম কমানো যাবে না।
ওকে, দেখে নিন বন্ধুরা, BS6 এর গাড়ি 51,000, সঙ্গে কি কি দিচ্ছ দাদা?
তেল হেলমেট তো রয়েছে দাদা, তো 6 মাস
এবং ইঞ্জিন ওয়ারেন্টি। ওকে, তো দাদা এখানে মোটামুটি যে গাড়িগুলো আমরা দেখলাম বাইক হ্যাভেনের তরফ থেকে, প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে দাদা সিকিউরিটি অপশন কি পেয়ে যাবে? যেমন প্রথমে বললেন যে মোটামুটি 6 মাস ইঞ্জিন ওয়ারেন্টির সাথে পেয়ে যাচ্ছে।
পেপার ওয়ার্ক, হ্যাঁ ওয়ারেন্টি আর
তো 6 মাসের মধ্যে ইঞ্জিনে যা কিছু হবে ক্লাচ প্লেট বাদ দিয়ে ছাড়া, সেটা তোমরা দেখে ঠিকঠাক করে দিচ্ছ, রিপেয়ারিং করে দিচ্ছ।
ক্লাস প্লেট বাদ দিয়ে যা কিছু হবে, হ্যাঁ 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 ঠিকঠাক করিয়ে দেবো একদম। আর পেপার ওয়ার্কস নিয়ে তো ভাবতে হবে না, আমাদের বারুইপুর আরটিও কাজেই, বারুইপুর আরটিও থেকে সব কিছুই করে দেবো।
এছাড়া ওকে,
আর আমার এখানে বেশিরভাগ গাড়ি আছে বারুইপুর আরটিও, আর সেই জন্য পেপারস নিয়ে ভাবতে হবে না, পেপারসে কোনো ভুল নেই আমাদের এখানে।
আচ্ছা, ওকে,
আর গাড়ির কন্ডিশনও দেখতে পেলে গাড়ি খুবই ভালো কন্ডিশন।
গুড কন্ডিশনের সাথে প্রত্যেকটা গাড়ি।
আর নিয়ার স্টেশন আমাদের রয়েছে শাসন রোড স্টেশন, বারুইপুরের পরের স্টেশন, একদম ওই সামনে,
আচ্ছা, স্টেশনটা আমি একবার দেখানোর চেষ্টা করবো। ওই যে ওখানে স্টেশন আর এই যে এখানে শোরুম, বুঝতে পারছেন?
এক মিনিটের হাঁটার রাস্তা দাদা, এক মিনিট।
এই যে মেন রোড, ওই যে ওখানে স্টেশন আর এখানে শোরুম, মানে একদম নিয়ারেস্ট।
হ্যাঁ, আর এই গাড়ি কিনলে দাদা তেল হেলমেট তো পাচ্ছেন, আর গাড়ি নেওয়ার পরে কোনো অসুবিধা হলে আমরা রয়েছি, দেখে দেবো।
আচ্ছা আচ্ছা, এবং ইজিভাবে ফাইন্যান্স হয়ে যাচ্ছে,
ফাইন্যান্স অ্যাভেলেবেল রয়েছে। আর গাড়ি প্রতিটা গাড়ির কন্ডিশন খুবই ভালো রয়েছে, খুবই ভালো।
খুবই ভালো। তাহলে দাদা সরাসরি কোথায় আসতে হচ্ছে?
Bike Haven Baruipur Shasan bypass.
তাহলে দেখা হচ্ছে কতদিন পরে আমাদের?
আবার এই স্টক শেষ হবে, আবার তোমাকে ডাকবো, আবার ফের দেখা হবে, খুব তাড়াতাড়ি দেখা হবে।
ওকে, তাহলে আমাদের বন্ধুদের আর কোনো মেসেজ?
না ঠিক আছে, আবার আসুন দেখুন, গাড়ি ভালো লাগলে গাড়ি নিন, আশা করছি ভালো লাগবে। দামও সবার থেকে কম আছে, আপনি মার্কেট ভেরিফাই করুন, তারপরেই আসুন বাইক হ্যাভেনে।
ওকে, তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর শোরুমে ভিজিট করুন। প্রত্যেকটা গাড়ি দেখুন খুব ভালো রয়েছে এবং টেস্ট ড্রাইভ নিন, বারবার টেস্ট ড্রাইভ নিয়ে তারপরে গাড়িগুলোকে পারচেস করুন।
দুটো হলো, আরেকটা হবে।
Thank you.